Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্য করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে। তো দেখো, সকালবেলায় আমি এখন সবজি কাটতে বসে গেছি আর রান্নার জন্য। আর সকালবেলায় চাটা খাওয়া আজকে হয়ে গেছে। তো তার মধ্যে যেহেতু আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো দেওয়া আছে, সেজন্য সব কাজ সেরে স্নান করে আবার পুজো দিতে হবে। তো সেজন্য একটুখানি ভালো সময় দরকার, যে এই না যে তাড়াহুড়ো করে পুজোটা দেবো, মানে একটুখানি সময়টা বার করে নিয়ে সেভাবে শান্তি মতো যাতে পুজোটা করতে পারি সেটাকেই ভালো সময় বলছি। মানে তাড়াহুড়োর মধ্যে পুজো আচ্ছা হয় না। ঠাকুরের একটা পুজো মানে একটা সাধনা, সেটা একটা শান্তির জিনিস, সেটা উটোপাটা করে হয় না। সেজন্য আমি চাইছি এই সমস্ত কাজগুলো করে নিয়ে আমার আর কোনো তাড়া থাকবে না, তারপরে আমি স্নান করে শান্তি মতো পুজোটা দেবো। স্নান বলতে সকালে তো একবার স্নান করেছি, মানে আবার স্নান করব, সমস্ত কাজ সেরে তারপরেই আর কি পুজো দেবো। তো আজকে চলো এখন রান্নাটা আগে করি, আর বেডরুমটা ক্লিনিংটা বাকি আছে, সেটা আমি পরে করছি। আর রান্নাটা আগে সেরে নিই, তারপরে বেডরুমটা ক্লিন করব। আর বাকি ঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নের কাজ আমার হয়ে গেছে। যেহেতু ওই তখন গোপাল ঘুমোচ্ছিল সকালের দিকে, আর বেডরুমটা কাজ করতে পারিনি, বেডরুমের কাজ, সেজন্য ওটা পড়েই আছে। তো দেখলাম যে না, আগে রান্নাবান্নাগুলো সারি, তারপরেই না হয় সেই কাজগুলো করব। কারণ ধুলোবালি একটু ঝাড়া মোছার ব্যাপার আছে, সমস্ত ঘরে জিনিসপত্রগুলো মুছবো, গোছাবো, তারপরেই আগে ঘর মুছবো, ঝাড় দিয়ে মুছবো। তো এই কাজটা বাকি রেখে দিয়েছি। তো চলো এখন এই দেখো আলু ভাজা হয়ে গেছে, এবারে পটল ভাজা করব। তো দেখতে থাকো আমি কি কি রান্না করছি, আর বরবটি আলুর তরকারিটা কীভাবে করছি সেটাও তোমরা দেখতে পাবে। তবে হ্যাঁ, বরবটি আলুর তরকারি কিন্তু ভালোই হয়, আমি রেসিপিও ইউটিউবে দেখেছি, বেশ ভালো লেগেছিলো। হ্যাঁ, সেই রকম পুরোপুরি বানাইনি, আমি আমার মতো করে বানিয়েছি আর কি। সেটা কিভাবে বানিয়েছি তোমরা অবশ্যই দেখতে পাবে। তো দেখো সবার প্রথমে আমি বরবটিগুলোকে ভেজে তুলে নিয়েছি। সবার লাস্টে ভেজেছিলাম, যেটুকুনি তেল ছিল সেই তেলের মধ্যে বরবটি ভেজে তুলে রেখেছি। তারপরে অল্প করে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে, একটু হিং, একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপরে আলুটা ছেড়ে দিয়েছি, আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, মানে একটা গোটা টমেটো, 5-6টা মতো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা পেস্ট করে আমি দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তারপরে এখন ভাজা বরবটি যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। এবারে মশলার সাথে আলু বরবটি সব একসাথে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দেবো জল। তো এটা একদম মাখা মাখা হয় তরকারিটা, মানে ঝোল ঝোল অতটা থাকবে না, তো সেই অনুযায়ী জলটা দেবো। আর একদম শুকনোও বানানো যায়, তবে আমি একটু মাখা মাখা ঝোলই বানিয়েছিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো জল।
দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর ভাতটা কিন্তু আমি আগেই রান্না করে নিয়েছি সবার আগে, কারণ এখন গরমকাল, ভাতটা গরম গরম মোটেও খাওয়া যায় না, ভালোই লাগে না। সেজন্য ভাত আমি আগে আগেই করে নেওয়ার চেষ্টা করি। সব দিন না হলেও বেশিরভাগ দিনই এই গরমকালে বলতে গেলে ভাত আমি আগে রান্না করি, তারপরেই তরকারিগুলো রান্না করি। আর আজকে গ্যাসেই ভাতটা রান্না করে নিয়েছি। তো দেখো এখানে আমের চাটনি করেছি, মানে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি যে কী কী রান্না করলাম। আজকে করেছি আমের চাটনি, একটু বেশি করে গুড় দিয়ে করেছি, আখের গুড় দিয়ে, চিনি সামান্য দিয়েছি। আর এখানে এই যে পটল ভাজা, আলু ভাজা, আর ঠাকুরের জন্য কিন্তু সব দিয়ে আসা হয়েছে। আর এই দেখো বরবটি আলু তরকারিটা এরকম করেছি। আর এই যে এখানে একটুখানি মুগ ডাল সেদ্ধ করছি, মানে ডালটা আজকে করছি না, মুগ ডাল সেদ্ধ করলাম। ওই কাঁচা লঙ্কার সর্ষে তেল দিয়ে দেবো, একটু নতুনত্ব অন্যরকম লাগে, সবসময় ডাল ভাল লাগে না, একটু মাঝে মাঝে ডাল সেদ্ধ খেতেও ভালো লাগে। তারপরে চলে আসলাম আমি বেডরুমে, সমস্ত কাজ রান্নাঘরে সেরে তারপরেই আমি চলে এসেছি ঘরে কাজটা করব। দিয়ে এখন সবার আগে বিছানাটা ভালো করে ঝাড়লাম, ঝেড়ে যেরকম রোজকার গুছিয়ে রাখি সেরকম গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে ঘরের সমস্ত জিনিসগুলো একবার করে মুছে নেব, যেটা রোজ করে থাকি আমি। আর এভাবে চলে যেভাবে আমি তোমাদের সাথে সব শেয়ার করছি আজকে ভিডিওতে, এইভাবে আমি মেনটেন করি, আমার ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আমার মনে হয় এইটুকুনি যদি আমরা মেনে চলতে পারি বা এইটুকুনি যদি নিজেদের রুটিনের মধ্যে নিয়ে নিতে পারি, তাহলে আমাদের ঘরদোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এখন কিন্তু টাইম হয়ে গেছে 11:15 মতো, মানে 11:15 মতো বাজে। আমি সব কাজই সেরে নিয়েছি মোটামুটি, শুধু হ্যাঁ বেডরুমটা গোছাতে আজকে অনেকটাই লেট হয়ে গেল, যদিও আমি বিছানাপত্র এত বেলা অবধি ফেলে রাখি না, শুধু এই ঘরটা এরকম পড়েছিল। তো চলো এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এবারে আমি সমস্ত জিনিসগুলো ঘরে যা যা আছে একটু ধুলোবালিগুলো ঝেড়ে নেব, মুছে নেব। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার যে ভয়েস ওভারটা দিয়েছি আজকের ভিডিওতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মানে বলছি এটা নতুন মাইক তোমাদের দাদা এনে দিয়েছে বয়া কোম্পানির, তবে এটা বেশি ভালো দামি আর কি। তো অনেক দিন ধরেই খুব কষ্ট করে এডিট করেছি, গরমের মধ্যে সেদ্ধ হতে হতে মানে ভিডিও এডিট করেছি, যেহেতু মাইকটা ছিল না, আগের মাইকটা নষ্ট হয়ে গেছিলো, সেজন্য নতুন মাইকে এডিট করছি, তাই সাউন্ডটা কেমন আসছে তোমরা অবশ্যই জানাবে। তো চলো এখন এই যে আমি সমস্ত জিনিসগুলো কিভাবে পরিষ্কার করছি দেখো, দেখতেই পেলে একটা ধুলোর পরল পড়েছিল, প্রতিদিন এরকম কিন্তু একটা ধুলোর আস্তরণ পড়ে থাকে। কেন বলো তো? ধুলো আছে তার সাথে পাউডারও আছে, যেহেতু ঘরে পাউডার মাখা হয়, আর যেখানে দেখবে পাউডারটা ইউজ করা হয় সেখানে পাউডার উড়ে একটা আস্তরণ পড়বেই। তো সেই জন্যই কিন্তু মানে মনে হবে যেন কত ধুলো, কিন্তু তার মধ্যে পাউডারও থাকে এই গরমকালে বিশেষ করে। তো দেখো সমস্ত জিনিসগুলো সরিয়ে ড্রেসিং টেবিলটা প্রতিদিন আমি এইভাবে মুছে নিই, মুছে নিয়ে তারপরে আবার জিনিসগুলো সাজিয়ে রাখি। হ্যাঁ, এক আধ দিন হয়তো বাদ যেতেই পারে, হয়তো অন্য কাজে ব্যস্ত, পারলাম না সময় দিতে, তখন হয়তো মোছা হলো না, পরের দিন মুছলাম।
তো সেই কারণেই আমাদের সংসারের কাজগুলো নিয়ে কিন্তু টেনশান নিলে চলবে না, যতই গরম হোক না কেন নিজের মতো করে একটু যদি গুছিয়ে নেওয়া যায় কাজগুলো একটু প্ল্যান করে, তাহলে সব কাজই করা যায়, সেরকম অতটা কষ্টও হয় না। হ্যাঁ, গরমের মধ্যে কাজ করতে অবশ্যই কষ্ট আছে, তবে সেটা একটুখানি ম্যানেজ করতে হয়। আর যতটা না পারা যায় আর কি, গরমটা সামলেই যতটা করা যায়, এই না যে অসুস্থ হয়ে যাচ্ছি তাও কাজ করে যাব তা তো হয় না। আর হ্যাঁ, তোমাদের জন্য আমি অবশ্য করেই কিছু ইউজফুল ভিডিও নিয়ে আসবো, আগে যেমন নিয়ে আসতাম। আসলে কি বলতো, ইউজফুল ভিডিও যেগুলো টিপসের ওপরে, সেগুলো একটু এডিট করতে অনেক সময় লাগে, সেগুলো শ্যুট করতেও একটুখানি সময় লাগে, একটুখানি বেশি এফোর্ট দিতে হয়, কষ্ট একটু বেশি করতে হয়। তো সেই কারণে ডেইলি ব্লগগুলো দিতে সুবিধা হয় বলে ডেইলি ব্লগগুলোই তোমাদেরকে বেশি করে দিই। তো অবশ্য করেই এখন থেকে আবার নতুন করে ইউজফুল কিছু ভিডিও, কিছু টিপস, কিছু যেগুলো তোমাদের কিছু কিছু হলেও হেল্প হবে, সেই ধরনের ভিডিও আমি এক্সট্রা করেও তোমাদেরকে দেবো। তার জন্য অবশ্যই তোমরা আমার পাশে থেকো, কারণ তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, যেই ভিডিওগুলোতে তোমরা প্রচুর ভিউজ দিয়েছো, সবাই দেখেছো, সেই ধরনের ভিডিওগুলো আমি সবসময় তো দিতে পারি না। যদি সেইগুলো কন্টিনিউ করতে পারতাম সেটা আমার চ্যানেলের পক্ষেই ভালো হতো, কিন্তু সেই ধরনের ভিডিওর জন্য যতটা সময় দিতে হয় সেই সময়টা আমি বার করতে পারছি না, তো সেই কারণেই দেওয়া হয় না। তো অবশ্যই এখন থেকে আমি আবার চেষ্টা করব যাতে তোমাদের কাজে লাগে এরকম কিছু ভিডিও, অন্তত সপ্তাহে দুটো কি একটা দেওয়া ব্লগের সাথে সাথে। আর হ্যাঁ, আমরা কিন্তু অনেক সময় দেখবে যে দেওয়ালে যে আমাদের ছবিগুলো টাঙানো থাকে, ধরো আমাদের নিজেদের ফ্যামিলি পিকচার হোক যাই হোক, সেগুলো কিন্তু মুছতে অনেক সময় ভুলে যাই। ডেইলি না হলেও মাঝে মধ্যেই কিন্তু সেগুলো মুছে নেওয়া উচিত, কারণ সেগুলোর ওপরেও কিন্তু ধুলো পড়ে থাকে। আর আমি এইটুকুনি জানি যে নিজেদের ফ্যামিলি পিকচার, সেটা হাজব্যান্ড ওয়াইফের হোক কি ফ্যামিলি সকলের হোক, সে সমস্ত ছবির উপরে কিন্তু ধুলো পড়া একদম ভালো না। তো সেই সম্পর্কেও কিন্তু সেরকমই একটা এফেক্ট দেখা দেয়।
সেই কারণে প্রতিটা জিনিস যেমন আমরা পরিষ্কার করি, তার সাথে যেন আমরা দেওয়ালের ফটোগুলোকেও ভুলে না যাই, যেগুলো বিশেষ করে ফ্যামিলি পিক যেগুলো আমরা দেওয়ালে সুন্দর সাজিয়ে রাখি, সেগুলোকেও কিন্তু একটু মুছে নেওয়া দরকার। ডেইলি না হলেও অন্তত একদিন দুদিন বাদে বাদে একটু মুছে নিতে হয়। তো চলো এখন এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর ঝাড় দেওয়া তো হয়নি, কারণ ফ্যান চললে তো আর ঘর ঝাড় দেওয়া যায় না, শুধু মুছে নেওয়া যেতে পারে। তো ওই জন্য ঘরটা ঝাড় দেওয়া হয়নি সকালে যখন গোপাল ঘুমিয়েছিল বলে। তো এই আর কি। তো চলো এখন ঘরটা মুছে নিই, মুছে নিলেই আমার কাজ কমপ্লিট। আর সমস্ত ধুলোবালি ঝাড়া মোছা সব হয়ে গেছে। আর সব কিছুর সাথে সাথে কিন্তু আমাদের খাটটাকেও মানে বিছানাটাকেও কিন্তু মুছে নিতে হয়, সেটার আজকের ভিডিওতে আমি শেয়ার করতে ভুলে গেছি। আমি কিন্তু খাটটাকেও মুছে নিই, স্টিলের খাট আমার, এখন তো স্টিলেরই খাট, কাঠের খাট আগে ছিল একটা, সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে স্টিলের খাট কেনা হয়েছে, কাঠের আর কেনা হয়নি। তবে ইচ্ছা আছে পরবর্তীকালে একটা কাঠের খাট কেনার, কারণ স্টিলের খাটে বা রড আয়রন যে সমস্ত খাটগুলো, এগুলোতে কিন্তু মানে ঘুমোনো ভালো না, বিভিন্ন রকম হেলথ সমস্যা দেখা দেয়। তো যখন আমরা খাটটা কিনেছিলাম তখন জানতাম না, সেজন্যই কিনে ফেলেছিলাম। তো বৃহস্পতিবারে পুজো, লক্ষ্মী পুজোর জন্য যা যা লাগে সব কিছু তো আনিয়েছি। তবে একটা কলা যেটা মানে ঘটে দেবো সেটা যেটা এনেছিল, আসলে মনাকে দিয়ে আনিয়েছি তো ও তো সবসময় আনে না, তো ওই কলাটা না মানে বাজে দিয়ে ফেলেছিল, কালো হয়ে গেছে কলাটা। তো সেই কলাটা, কাঁঠালি কলা, সেটা আমার ইচ্ছে করলো না যে ঘটের মুখে দিই, তার জন্য আর দিলাম না। ওর জন্য সুপুরি দিয়েছি, কারণ একটা ফল দিলেই হলো। তো পিতলের সুপুরিও আছে, তো দেখলাম যে যখন এমনি সুপুরি দিচ্ছেই, এমনি যেটা আসল, তাই পিতলেরটা দেওয়ার দরকার নেই। পান সুপুরি ফুল টুল সব দিয়ে ঘরটা সাজিয়ে নিলাম, ধান দুর্বা টুরবা দিয়ে দিয়ে এখন আর কি সবার আগে রাধা গোবিন্দকে ফুল চন্দন তুলসী পাতা দিয়ে নিই, তারপরে মহাদেবকে দেবো, তারপরে মা লক্ষ্মীর ঘরটা বসাবো। তো দেখো এত গরম বলে আমি অখণ্ড দিয়া ইউজ করি, মানে যেহেতু দিয়াটা ঢাকা দিয়ে রাখা যায়, ফ্যান চালিয়ে পুজো দিতে পারছি, বুঝতেই পারছো, মানে ফ্যান অফ করে রাখার 1 মিনিটের জন্য মানে যাবে না, এত গরম। সেজন্য আমি এই প্রদীপটা জ্বালি কেন, এটা ঢাকা দিয়ে রাখি, কোনো অসুবিধে নেই না, প্রদীপটা জ্বলে রয়েছে অথচ ঢাকা দেওয়া আছে, তো কোনো প্রবলেম হয় না, ফ্যানটা চালিয়ে পুজোটা করতে পারি, তো এটা একটা সুবিধে আর কি। তো আজকে বাবার মাথায় যে বেলপাতা দিয়েছি, সেই বেলপাতার মধ্যে না ফলও আছে, মানে ছোট ছোট বেল হয়ে রয়েছে। আর আজকে বেলপাতাগুলো সবকটা ভালো বেলপাতা, তাই সব বেলপাতাগুলো বাবাকে দিয়ে দিয়েছি আজকে।
ঋষিবর একথা কহি মাগো তোমারও গোচর, নরলোক পানি মাগো চাহ একবার, মর্তবাসী অনাগত করে হাহাকার, বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখ সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেল। এখন কি সুন্দর লাগছে সিংহাসনটা। আর তোমাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু ঠাকুর ঘর ওপরে, আমাদের মেন ঠাকুর ঘর যেটা, যেখানে নিতাই গৌর আছে, আমাদের কৃষ্ণ আছে মানে গোপাল আছে, পঞ্চবক্ত্র মহাপ্রভু আছে, গুরুদেব আছেন, তো সব কিছু কিন্তু ওপরে বড় মন্দির। কিন্তু আমি যেহেতু মা লক্ষ্মীর পুজো করি, তার জন্য মা লক্ষ্মীর পুজোর জন্য ছোট্ট সিংহাসনটা কিনেছি। আর এই যে আজকে মিশ্রির ভোগে দিয়েছি, আর কিছু দিইনি। আর পুজো হয়ে গেছে, তারপরে এখন দেখো ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু বেজে গেছে কটা, 1:30 মতো বাজে। তো এখন খেতে দিয়ে দেবো সবাইকে। খেতে দিয়ে ওদের খাওয়া হলে তারপরে আমি আর মা খাবো। আর তোমাদের দাদা বাড়িতে নেই, তার জন্য এই বাচ্চাদেরকে এখন দিয়ে দিয়েছি, দিদির ছেলেও আছে। তো চলো এখন ওদেরকে খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে এসে কথা বলছি। কি একটা যেন বলবো করে ভুলেই গেলাম। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপরে কথা বলছি।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে এই জাস্ট আমি আসলাম, এসে একটু বসলাম। খাওয়ার পরে যে কটা বাসন ছিল মেজে রেখে এসেছি, দিয়ে এখন এই চুলটা ছাড়লাম। চুলটা গোটানো ছিল তো, মানে গরমের মধ্যে তো চুলটা ছেড়ে রাখা যায় না, চুলটা গোটানো ছিল, তা চুলটা এখন ছেড়েছি, চুলটা আঁচড়ালাম ভালো করে, একটুখানি চুলটা শুকোক। আর এখন চুলটা ছেড়ে একটুখানি শোবো আর কি, মানে খেয়েছি হয়ে গেছে কিছুক্ষণ, তারপরে সেই বাসন কটা ধুলাম, তারপরে খাবার জল ভরে দেখো ঠান্ডা জল নিয়ে এসেছি, দিয়ে খানিকটা খেলাম, দিয়ে এখন 10 মিনিট পরে একটু শোবো আর কি। তো চুলটা ছেড়ে দিলে মানে শুকিয়ে যাবে, মানে শুকিয়ে গেছে, গরমকাল না, চুল কি আর ভেজা থাকে, মাঝখানে একটু ভেজা আছে, শুকিয়ে যাবে। আর এই যে লাইটটা জ্বেলেছি কেন, বাবার এই মুখের মধ্যে চুল আসে বিরক্ত লাগে। লাইটটা জ্বেলেছি কেন, সেই ওই কথা বলবো বলে তোমাদের সাথে, লাইট জ্বালালে ঘর গরম হচ্ছে সমানে। এখন এই যে গোপালকে ডাকলাম, নিয়ে চলে আয়, ওর পিঠে একটু পাউডার দিয়ে দিই, দিয়ে ঘুমক। আর সবাই এখন একটুখানি বিশ্রাম করবে, শোবে, আর আমি ওখানে একটু বিশ্রাম করি।
আর মনা কালকে যাবে কলকাতা, আজকে আছে, কালকে শুক্রবার, কালকে আবার চলে যাবে। তো এই আর কি। আর তোমাদের দাদা এখন বাড়ি নেই, ও গেছিলো বনগাঁ, বনগাঁ থেকে গেছে কলকাতা। তারপরে আজকে মনে হয় আস্তে আস্তে অনেক রাত হবে, তো এই আর কি। তো চলো এখন আমি একটু বিশ্রাম করি, ভিডিওটাও এডিট করতে হবে। আগে গোপাল ঘুমিয়ে পড়ুক, তারপরে গিয়ে ওই ঘরে গিয়ে আমাকে, কারণ ফ্যান চালিয়ে তো এডিট করতে পারছি না যেহেতু মাইকটা নেই, সেজন্য আমাকে ওই ঘরে যেতে হবে, গরমের মধ্যে বসে ভিডিওটা এডিট করতে হবে তাড়াতাড়ি করে, তারপরে তোমাদেরকে ভিডিও দিতে পারবো। এই কারণে এখন ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে। তবে হ্যাঁ ঠিকই আছে, সন্ধ্যাবেলার দিকে দেওয়াটাই মনে হয় আমার পক্ষে ঠিক আছে, কারণ এত সমস্ত কাজ করে না মানে আমার পক্ষে সময়টা বার করা খুব কঠিন হয়ে যায়, সেই সন্ধ্যাবেলাটাই এসে ঠেকে আর কি। তো যখন পারবো তখনই দেবো, আর কি করবো। হয় 5টা, যদি পারি তাড়াতাড়ি করে রাতে এডিট করতে পারলে সেটা 5টায় দিতে পারি, বিকেল 5টা, তা নাহলে এডিটিং বাকি থাকলে সেটা করে নিয়ে আবার দিতে দিতে সন্ধ্যে 7টা হয়ে যাচ্ছে, 7টা কোনোদিন 7:30 8টা বেজে যাচ্ছে। তো এই তো চলো আর বেশি বকবক করছি না, আমার খুব গরম লাগছে, এখন লাইটটা বন্ধ করি, বন্ধ করে এখন আগে একটু রেস্ট নিয়ে নিই।
তো এখন আমি সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়া অনেক আগেই হয়ে গেছে, সন্ধে দেওয়াটা আর ভিডিওতে শেয়ার করিনি। তো এখন ভাবলাম যে এই খাবারটা যখন করছি এখন না হয় ভিডিওটা করা যাক। কি খাবার করছি, অনেক দিন পরে একটুখানি চিড়ে ভাজা করতে ইচ্ছে হলো, যেহেতু কারি পাতা আছে, যে কারি পাতা দিয়ে বাদাম ভাজা, মানে কারি পাতা দিয়ে চিড়ে ভাজা, মানে বাদামটা আগে ভেজেছি, তার মধ্যে কারি পাতা দিলাম, একটু ভাজা ভাজা হয়েছে। এবারে আমি এর মধ্যে চিড়েগুলো দেবো। চিড়ে বাদাম ভাজাটা একটু কারি পাতা দিয়ে করছি। তবে এর মধ্যে একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, যেটা হচ্ছে শুকনো লঙ্কা। ভেবেছিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে দেবো, আমি একদম ভুলে গেলাম, পরে মনে পড়েছে। তো যাই হোক, লঙ্কা ছাড়াই হয়েছে। আর বাচ্চারা তো এমনিতেও লঙ্কা ঝাল টাল খায় না, তবে ওটা ঝালের জন্য না, ওটা একটা ফ্লেভার ভালো হয় চিড়ে ভাজাটা। তো চলো আজকে অন্যরকম করে চিড়ে ভাজাটা করলাম অনেক দিন পরে, মানে কারি পাতা দিয়ে মানে কোনো দিনই আমি চিড়ে ভাজিনি, যেহেতু বাড়িতে এখন কারি পাতা গাছ আছে না, পারলে এখন সবেতেই দিই। তো সেজন্য এখন চুলের একটা তেল বানাবো কারি পাতা দিয়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চুল ওঠা বন্ধ হওয়ার জন্য, চুল গজানোর জন্য বানাবো বানাবো করে বানানো হচ্ছে না, তবে এবার বানাবো। তো দেখো এই যে ভাজাটা করে নিলাম, চিড়ে ভাজা। আর আমার না চিড়ে ভাজা ভীষণ ভালো লাগে, মানে ছোটো থেকেই আমি ভীষণ ভালোবাসি। মা ছোটোবেলায় চিড়ে ভাজা কৌটোয় করে রেখে দিত, আমি সেই কৌটোটা নিয়ে ঘুরে বেড়াতাম, মানে কৌটোর থেকে নিয়ে নিয়ে খেতাম, মানে এত প্রিয় আমার চিড়ে বাদাম ভাজা। তো হয়ে গেছে চিড়ে বাদাম ভাজা। তো ভাবছিলাম বাচ্চাদেরকে কি খেতে দেবো, ওদিকে দিদির ছেলেও আছে, তো সবাইকে কী দেবো সন্ধ্যাবেলা, ওই দুটো বিস্কুট আর চা দুধ এসব দিতে ভালো লাগে। তাই দেখলাম এইটুকুনি কিছু করে দিই, তাই এই চিড়ে ভাজা করলাম। এই আমার জন্য মার জন্য ছোটো ছোটো বাটিতে নিয়ে নিয়েছি, আর আমার আর মার জন্যই শুধু চা করেছি। আর ওদেরকে চিড়ে ভাজা দিয়েছি, তারপরে ওরা সেই আমিত্তি খেয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই করি একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাই তোমরা ভালো থেকো। রাধে রাধে, bye bye.